উইমারার ওষুধ খেয়ে হাসপাতালের শয্যাতে জীবনের প্রথম বড় পরীক্ষা, জন্মদিনের দিনই মাধ্যমিক দিচ্ছে আফনান। জীবন কখনো কখনো কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় মানুষকে, তবু সেই বাস্তবতার মধ্যেই লড়াই করে এগিয়ে যাওয়ার এক অনন্য উদাহরণ তৈরি করল পূর্ব বর্ধমানের এক মাধ্যমিক পরীক্ষার্থী। সোমবার 2রা ফেব্রুয়ারি, যেদিন একদিকে তার জন্মদিন, ঠিক সেদিনই হাসপাতালে শয্যায় বসে জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে মোহাম্মদ আফনান। আফনান বর্ধমান শহরের শোলাপুকুর এলাকার ওয়ার্ড নম্বর 4-এর বাসিন্দা। তার পিতার নাম মোহাম্মদ রিয়াজ। সে এবছর মাধ্যমিক পরীক্ষার্থী। গত 21শে জানুয়ারি 2026 তারিখে উইমারার ওষুধ খেয়ে নিয়েছিল। তড়িঘড়ি তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে সে। চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকলেও পড়াশোনার প্রতি তার অদম্য ইচ্ছা ও মানসিক দৃঢ়তার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই হাসপাতালের মধ্যেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, যাতে অসুস্থতার কারণে তার ভবিষ্যৎ কোনোভাবে ব্যাহত না হয়। একদিকে শারীরিক অসুস্থতা, অন্যদিকে জন্মদিনের দিনই পরীক্ষার চাপ, সবকিছুর মাঝেও আফনানের এই লড়াই নতুন করে অনুপ্রেরণা যোগাচ্ছে। পরিবার, চিকিৎসক এবং প্রশাসনের সহযোগিতায় হাসপাতালের পরিবেশেই সে কলম ধরেছে নিজের স্বপ্ন পূরণের পথে। এই মানবিক ব্যবস্থাপনা ও আফনানের মানসিক দৃঢ়তা প্রমাণ করে দেয়, প্রতিকূলতা যতই বড় হোক না কেন, ইচ্ছাশক্তি থাকলে সাফল্যের পথ থেমে থাকে না।
বলেছি তো, গলতি থেকে একটু ওই কিড়ামাকড়া দাওয়া খেয়ে নিয়েছিল। এখনও ভালো আছে, অনেক ভালো আছে। হ্যাঁ, তুরন্ত নিয়ে এসেছিলো। এই তো হসপিটাল, আমার বড় যায় ছেলে নিয়ে এসেছিলো। হ্যাঁ, ভর্তি আছে। হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে, ভালো আছে, অনেক ভালো, সুস্থ হয়ে গেছে।